নমস্কার। সুধীজনকে জানাই সাদর সত্যে। আজ যে নববর্ষ, নতুন বছরের জন্মদিন। এমন একটি সুন্দর দিনে আমরা গেয়ে উঠি, হে নূতন দেখা দিয়ে কারবার, জন্মের প্রথম শুভ ক্ষণ। যুগে যুগে কবি ও সাহিত্যিকরা তাদের কল্পনায় নববর্ষকে দেখেছেন ভিন্ন ভিন্ন রূপে। বিশ্বকবি রবীন্দ্রনাথ নববর্ষকে তার কল্পনায় বলছেন, বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে, নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। নববর্ষের এই প্রারম্ভ লগ্নে বয়ে চলে আনন্দধারা, আর সেই আনন্দধারায় এই ভালো থাকার অঙ্গীকার নিয়ে আমাদের ছোটবেলার কবি আবোল তাবোলে সুকুমার রায়। নববর্ষের কাছে তার এক অদ্ভুত প্রশ্ন। তিনি বলেন তার শিশু সুলভ মনে, শোনো রে আজব কথা, শোনো বলি ভাইরে, বছরের আয়ু দেখো বেশি দিন নাই রে, ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে, নূতন বরষ আসে কোথা হতে বলো সে? কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে, সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে। তিনি যে আমাদের শিশু সুলভ মন নিয়ে সেই মন্ত্র ছড়িয়ে দিলেন, আর এই মন্ত্র বলে আমরা হয়ে উঠলাম বলিষ্ঠ। আর সেই বলিষ্ঠ মনে, সেই বলিষ্ঠ পদে আমাদের পদাতিক কবি, কবি সুভাষ মুখোপাধ্যায়, তিনি বলেন, বর্ষ আসুক হর্ষ নিয়ে, সরিয়ে হিংসা বিষাদ শোক, নবপ্রভাতের নবকিরণে প্রার্থনা করি, মরচে পড়া বাঙালিয়ানা আবার জাগ্রত হোক। জীবনের সাথে নিত্যদিন চলছে কতই সংঘর্ষ, মহামারী আর রক্তপাতের পরিবেশে এসো থাকি মোরা একত্রিত। আহ্বান করি, এসো এসো হে নববর্ষ, ঘুচাও গ্লানি, জাগাও হর্ষ। সেই হর্ষ একদা ছিল কাজী নজরুল ইসলামের কলমে। তিনি তার প্রলয় উল্লাস কবিতায় বলেছিলেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, ওরে তোরা সব জয়ধ্বনি কর। আমরা এই জয়ধ্বনির মাঝে আবার ফিরে আসি কবি গুরুর ভাষায়। তিনি তার প্রার্থনায় বলেন, হে নববর্ষ, যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থেকো তারার মতন। সুখ যদি নাহি পাও, শান্তিরে মনে রেখো করিয়া যতন। সত্যি, কবিগুরু রবীন্দ্রনাথ যেটা বলেছেন, আমরা প্রতি মুহূর্তে যেন সেই পথেই চলি। সুখের পথে না হেঁটে আমরা যেন শান্তিকে আমাদের জীবনে বরণ করে নিই। সুখ ও শান্তির মধ্য দিয়ে আমাদের সকলকেই নববর্ষের আরও একবার শুভেচ্ছা এবং প্রীতি সম্ভাষণে আমরা সাজিয়ে তুলেছি আমাদের এই সাংস্কৃতিক সন্ধে। সকলের ভীষণ ভালো কাটুক, এই কামনা করি। শুভ নববর্ষ।